আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব।
A-cal Vet, এটা ACME কোম্পানির একটা Nutritional product. নাম শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটা হচ্ছে ক্যালসিয়ামের একটা প্রোডাক্ট হবে। এখন একটা জিনিস খেয়াল রাখবেন, যেই সব ওষুধের ভিতর ক্যালসিয়াম আছে সেই সব ওষুধের ভিতর আরও দুইটা বোনাস ফর্মে থাকবে, মানে উপাদান, একটা ম্যাগনেসিয়াম আর একটা হচ্ছে ফসফরাস। এই জিনিসগুলো অলওয়েজ ক্যালসিয়ামের সাথে রিলেটেড থাকে, মানে ক্যালসিয়াম ট্যাবলেটগুলোর ভিতর খুব অল্প পরিমাণে হইলে ফসফরাস আর ম্যাগনেসিয়াম দেওয়া হবেই। আপনারা বলতে পারেন প্রায় সব কোম্পানি এটা মেনটেন করে। এটার পিছনে একটা বেসিক মেকানিজম আছে, আমি আর ওই মেকানিজমটা বলতেছি না, তবে এইটুকু আপনারা মনে রাখতে পারেন যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস এটা সাধারণত ক্যালসিয়াম ট্যাবলেটগুলোর মধ্যে থাকবেই। এখন কোন কোন ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতে পারবো? এটাকে সাধারণত মিল্ক ফিভার হইলে, কিটোসিস হইলে, গ্রাস টিটানি হইলে, খিঁচুনি হইলে, তারপরে হচ্ছে ওই যে দুধ আসতেছে না, আপনারা জানেন যে দুধের একটা বেসিক উপাদান হচ্ছে ক্যালসিয়াম, ওই দুধ না আসলে সাধারণত এই ধরনের চিকিৎসায় আমরা এটাকে ব্যবহার করি। এছাড়াও প্রসবকাল ও জন্মকালীন বাচ্চা মৃত্যু হার হয়, কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা মারা যায়, ওই বাচ্চা মৃত্যু হার হ্রাস করার জন্য মাকে আগের থেকে এই ক্যালসিয়ামের সাপ্লিমেন্টটা দেওয়া হয়। তাছাড়া ওই যে বললাম যে দুধের একটা উপাদান ক্যালসিয়াম হওয়ার কারণে দুধের উৎপাদন বৃদ্ধি করার জন্য এবং এটার ভিতর ফ্যাটের পার্সেন্টেজটা একটু বাড়ানোর জন্য সাধারণত ব্যবহার করা হয়। আর দেখা যায় যে পরবর্তীতে এটা যখন ব্যবহার করা হইতেছে তখন বাচ্চাটাও কি হচ্ছে, একটু হৃষ্টপুষ্ট বা মোটাসোটা হচ্ছে, কারণ ওই যে একটু বেশি দুধ খাইতে পারতেছে এবং দুধের উপাদান বা ঘনত্বটাও বেড়ে যাচ্ছে এই জন্যে। এবার চলুন যে এটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এটা মাংসপেশিতে চামড়ার নিচে বা শিরাপথে দেওয়া যায়। ক্যালসিয়াম ট্যাবলেটগুলোর ক্ষেত্রে কিন্তু একটা আলাদা, সরি ক্যালসিয়াম ইনজেকশনগুলোর ক্ষেত্রে একটা আলাদা রুলসই আছে, সেটা হচ্ছে ক্যালসিয়াম ইনজেকশনগুলোকে অত বেশি ফাস্ট দেয়া যায় না শিরাপথে, এটাকে খুব আস্তে আস্তে মানে ধীর গতিতে দিতে হয়। আমরা যখন পড়াশোনা করতাম তখন আমাদের এটা খুব একটা কমন প্রশ্ন ছিল যে কোন ধরনের ইয়াকে শিরাপথে খুব স্লোলি দিতে হয় এবং কেন এটাকে স্লোলি দিতে হয়। আমি কেন দিতে হচ্ছে সেটা আর বলতেছি না, আমি জাস্ট আপনাদেরকে বেসিক এইটুকুই বলে দিচ্ছি যে ক্যালসিয়ামের যত ধরনের ইনজেকশন আছে সবগুলোকে শিরাপথে খুব ধীর গতিতে প্রয়োগ করতে হবে। এবার চলুন এটা ডোজটা জেনে নিই। সবগুলো প্রাণীর ক্ষেত্রে ওই একই ডোজ, পাঁচ থেকে সাত মিলিলিটার, খেয়াল করবেন পাঁচ থেকে সাত মিলিলিটার প্রতি দশ কেজি বডি ওয়েটের জন্য আমরা এটাকে ব্যবহার করে দিতে পারি এবং আমরা এটাকে দুই থেকে তিন দিন প্রয়োগ করব। প্রয়োজনে বারো ঘন্টা পর পর এই ইনজেকশনটা দিব। আমাদের দরকার হলে একদিন পর পরও ওই যে আমি সাধারণত এটা সাত মিলিলিটারই ব্যবহার করতে পছন্দ করি, আমরা সাত মিলিলিটার ব্যবহার করব প্রতি দশ কেজি বডি ওয়েটের জন্য। ওইভাবে ক্যালকুলেশনটা করে নেবেন যে তাহলে আমার পশুর বডি ওয়েট এত আর আমাকে কত মিলিলিটার ব্যবহার করতে হবে। আমরা দশ কেজি বডি ওয়েটের জন্য যদি সাত মিলিলিটার ব্যবহার করি, আমরা প্রতিদিনে একবার ব্যবহার করব এবং এটা হচ্ছে তিন দিন ধরে ব্যবহার করব।
কিন্তু যদি দেখেন যে না, তারপরেও বেশ ভালো হচ্ছে না, তাহলে আপনি বারো ঘন্টা পর পর ব্যবহার করতে পারেন, মানে একদিনে আপনি দুইবার ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এবং ইনজেক্টেবল এই ইয়াটা যে ওষুধটা আছে, এটা প্রয়োগের পূর্বে পশুর শরীরের তাপমাত্রার সাথে একটা ব্যালেন্স করে নিতে হবে, এটা আইনেই সরাসরি দেওয়া যাবে না। এখন তাহলে কথা হচ্ছে যে এটাকে আসলে কিভাবে পশুর তাপমাত্রার সাথে ব্যালেন্স করব, মানে ওই তাপমাত্রার মতো করব। ওই ইয়াটাকে খোলার পরে, মানে ইনজেকশনটাকে খোলার পরে আপনি সাধারণত ওই যে পশুর যে দুই রান আছে সেই দুই রানের মাঝখানে এটাকে একটু দিয়ে রাখতে পারেন। এটাকে দুই থেকে তিন মিনিট রাখলেই দেখবেন যে এটা টেম্পারেচার আর পশুর শরীরের টেম্পারেচার প্রায় কাছাকাছি হয়ে গেছে। তখন ওইখান থেকে নিয়ে এটাকে আপনি আপনার ওই যে কাঙ্ক্ষিত স্থান, মানে মাংসপেশি, শিরা বা চামড়ার নিচে ব্যবহার করে দিতে পারেন। এখন শিরায় ব্যবহার করলে তো শিরায় ব্যবহার করছে, কিন্তু চামড়া বা মাংসপেশিতে ব্যবহার করলে সাত মিলিলিটারকে একটা জায়গায় দিয়ে দিবেন, চামড়ার ভিতরে বা ওই মাংসের ভিতরে এক জায়গায় না দিয়ে সাধারণত অল্প অল্প করে শরীরের বিভিন্ন স্থানে চামড়ার নিচে দিতে পারেন বা মাংসের নিচে দিতে পারেন। সেভাবে করলে আরও ভালো হয় আর কি, একটা জায়গায় এটাকে ব্যবহার না করে, কারণ তাইলে ওই একটা জায়গা বেশ ভালো রকমভাবে ফুলে যায়। আর এইটাকে কোম্পানি সাধারণত দুই রকম বোতলে প্যাকেটজাত করে থাকে। একটা হচ্ছে দুইশো পঞ্চাশ মিলিলিটারের একটা বোতল থাকে এটা, আর একটা হচ্ছে পাঁচশো মিলিলিটারের একটা বোতল থাকে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।